হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি ভালোই আছো, আমিও ভালো আছি। তো দেখো রান্নাঘরে চলে এসেছি রান্না নিয়ে। দেখো রান্না করি কি আমি, দেখো আজকে রান্না করব। এই দেখো কচুর ডেগো রান্না করব। এটা আমি কিভাবে আর কেমন করে রান্না করি তোমরা দেখো। কড়াইটা গরম হয়ে গেছে, দেখো তেল দিয়ে দিচ্ছি। এই যে আমি মটর ডাল বেটে নিয়েছি, এটা মটর ডাল বাটা, এর মধ্যে একটু হলুদ, একদম সামান্য একটু লবণ দিয়ে এটাকে আমি ডালটাকে ভালো করে ফেটিয়ে নেব। দেখো আমি ছোট্ট ছোট্ট করে বড়া ভেজে নেব। বড়াগুলো দেখো সব ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। হাতে যাবে না বলো।
পড়ে যাবে একটা।
এই দেখো ভাজা হয়ে গেছে। আমি এই তেলের মধ্যে কাঁকরোল কাটা ভেজে নিই, কাঁকরোল কাটা ভেজে নেব, ভেজে নিয়ে তারপরে তরকারিটা বসাবো। এটা লবণ মাখিয়ে রেখেছি, দেখো কত জল বেরিয়ে গেছে। লবণ তো মাখানোই ছিল, আমি হলুদটা মাখিয়ে নেব। দেখো কাঁকরোলগুলো সব ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি।
ওই তেলে আমি আর অল্প একটু তেল দিয়ে নেব। কালো জিরে ফোড়ন দিয়ে দিচ্ছি। দিয়ে এবার এগুলো দিয়ে দেবো। দেখো কতটা কমে গেছে। আমি হলুদ দিয়ে দেবো পরিমাণ মতন, লবণ দিয়ে দেবো স্বাদ মতন। এবার দেবো লঙ্কা বাটা, যে যে যার যার ঝাল যে যেমন খাও সেই অনুপাতে দেবা। যেহেতু কচুর দেবো একটু ঝাল বেশি লাগে। আমি একটু ঢেকে দেবো। দেখো এটা প্রায় হয়ে এসছে, আর একটু হবে। আমি এইগুলোকে এবার দিয়ে দেবো বড়াগুলোকে এর মধ্যে। একটু চিনি, দেখো একটু চিনি দিয়ে দেবো এর মধ্যে। দেখো হয়ে গেছে তরকারিটা, এবার আমি নামিয়ে নেব। তরকারিটা হয়ে গেছে, দেখো এবার নামিয়ে নেব।
এই দেখো এরকম হয়েছে। আমি এটা খোসা শুদ্ধ কেটে নিয়েছিলাম। কিভাবে কেটেছিলাম তোমরা তো দেখেছো। দেখো পুরো একদম ঘেটে ঘেটে যায়নি, একটু দানা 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 মতন আছে। দেখো এইভাবে এটা খেতে খুব ভালো লাগে, তোমরাও রান্না করে খেয়ে দেখো।
इसमें तुम्हारी कोई गलती नहीं है।